দর্শক আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন চলে আসলাম টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। তো এখানে এসে দেখতে পাচ্ছি এত পরিমাণ মানুষ আসতেছে বিভিন্ন জেলা থেকে। দেখেন দর্শক, আর মাত্র কিন্তু কয়েক ঘন্টা, তারপরে কিন্তু শুরু হবে টঙ্গী বিশ্ব ইজতেমার যে প্রথম যে মোনাজাতটি আছে, যে পর্বটি আমরা বলে থাকি, সে পর্বটি কিন্তু শুরু হবে। তারপর কিন্তু দ্বিতীয় তৃতীয় পর্বটি কিন্তু হবে। তো আজকে মূলত রাত্রে চলে আসলাম টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। তো দেখতেই পারতেছেন মানুষ কিন্তু শুধু মাঠের দিকে ছোটাছুটি করতেছে, এদিকে কিন্তু বাইরে অতটা মানুষ আসতেছে না। তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এত পরিমাণ, আর যে গ্যাপগুলো দেখতে পারতেছেন খালি জায়গাগুলা, এগুলোতে কিন্তু সকাল হতেই কিন্তু মানুষে মানুষ হয়ে যাবে, কোনো প্রকার কোনো জায়গা ফাঁকা থাকবে না। যাই যেভাবে পারে সেখানে কিন্তু বসে পড়বে এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করার জন্য। তো এখানে দেখতে পারলেন অনেকেরা উজু করতেছে, এটা অজুখানাও এখানে গোসলও করে। তো মুসল্লিরা কিন্তু খুব শান্তশিষ্টভাবে কিন্তু বয়ান শুনতেছে, দেখতে পারতেছেন বিভিন্ন জন বিভিন্ন ব্যস্ত, যারা এখানে রান্নার কাজ ইয়ে করে তারা রান্না বান্না করছে, দেখতেই পারতেছেন। তো চলুন ইজতেমার ময়দানটি একটু ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। আর যারা আপনারা আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা যদি আগামীকাল আপনারা মোনাজাতে অংশগ্রহণ করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি ইনশাআল্লাহ আগামীকালকে সরাসরি লাইভে আপনাদেরকে মোনাজাতে অংশগ্রহণ করার সুযোগ করে দেব। আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা এই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করতে পারেন। তো যারা আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলছিলাম। তো দেখতে পারতেছেন এখানে মানুষ যারা আসছে মুসল্লিরা, তারা কিন্তু এখানে রান্না বান্না করতেছে, তাদের খাবার ইয়ে করতেছে আর কি। তো এদিকেও মনে করেন যে মানুষ আসতেছে, মানুষ বেশিরভাগই আর কি আসতেছে বাইরে থেকে আর কি। দেখুন সম্পূর্ণ জায়গা কিন্তু ভরে গেছে।